বাবুল কে ধন্যবাদ বাবুল তালুকদার ইতিহাসের একটা বিরল ডকুমেন্ট কে আমাদের সামনে উপস্থাপন করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একটা বড় দুর্বলতা বাংলাদেশ জাতীয়তাবাদী দল গবেষণা ইতিহাস সংরক্ষণ এবং ইতিহাস চর্চা এ ব্যাপারে অগ্রণী ভূমিকা পালন করতে কিছুটা পিছিয়ে থাকে সেই ক্ষেত্রে বাবুল তালুকদার এই কাজটা করে আমাদের সেই অভাবটা কিছুটা হলেও পূরণ করেছে এবং সেই সঙ্গে আমাদের আমি সবচেয়ে বেশি এটা যদি আমি না বলি তাই অন্যায় হবে এ ব্যাপারে সবচেয়ে বেশি ধন্যবাদ দেওয়া দরকার আমাদের বাংলাদেশের অন্যতম জ্ঞানী মানুষ এবং আমাদের বিএনপি জাতীয় স্থায়ী কমিটির সদস্য সাবেক মন্ত্রী ডক্টর আব্দুল মঈন খান তিনি এই ডকুমেন্টটি তৈরি করার ব্যাপারে তাকে সর্বতভাবে শুধু সহযোগিতা করেছেন তাই নয় একে আরো সমৃদ্ধ করার জন্য তার যে ইন্টেলেকচুয়াল ক্যাপেবিলিটি আছে তা দিয়ে তিনি সেটাকে সহায়তা করেছেন ধন্যবাদ জানাতে চাই প্রকাশককে বাক্য সাহেবের বড় ভাই কামে পুরো নামটা হোসেন তাকে ধন্যবাদ জানাতে চাই তিনি বইটি প্রকাশ করার ব্যাপারে যথেষ্ট সহযোগিতা করেছেন অনেক বেলা হয়ে গেছে এখন আর আপনার বক্তব্য শোনার মতো ধৈর্য কারণে আমাদেরও এই হাসিনার বিরুদ্ধে লড়াই করতে করতে আমরা সব বুড়ো হয়ে গেলাম না কি যে আমরা সামনে যারা বসে আছেন এই মঞ্চে যারা বসে আছেন এই পনেরো ষোলো বছরে কিন্তু তাদের যেটা বলে যে বয়স অনেক বেড়ে গেছে এখন তো আপনার স্বাভাবিকভাবেই আমরা যারা বয়স হয়ে গেছে আমরা আপনার পুরনো অতীতটাকে আমরা মনে করতে চাইব একই সঙ্গে আমরা যেটা চাইব যে এই যে চব্বিশের যে ছাত্র গণভ্যুত্থান এই ছাত্র গণভূত্থানের যে ফসল এটাকে যেন যে আমরা এই দেশের মানুষের কাজে লাগাতে পারি এই রাষ্ট্রের কাজে লাগাতে পারি এই রাষ্ট্রটাকে সত্যিকার একটা গণতান্ত্রিক রাষ্ট্র কাঠামো দেওয়ার ব্যাপারে তাকে আমরা কাজে লাগাতে পারি চমৎকার বই হয়েছে একটা ডকুমেন্ট ডকুমেন্ট্রেজারির সন্দেহ কিন্তু তার অনেকগুলো জায়গাতে আমার মনে হয় যে আরো আহ আরো কিছু সংযোজন করা যেত এই বিষয়ে আমি অনুরোধ করব। কারণ সবাই তো সব কাজ এগিয়ে আসে না বাবুল তালুকদার এগিয়ে আমি আবার তাকেও অনুরোধ করব যে পনেরো ষোলো বছরের যে ফ্যাসিবাদ বিরোধী যে আন্দোলন শুধু বিএনপির নয় এই দেশের সকল রাজনৈতিক দল সকল সংগঠন গণতন্ত্রকে আমি মানুষ স্বাধীনতা আমি মানুষের যে সংগ্রাম যে লড়াই যে যুদ্ধ তাকে ডকুমেন্ট আকারে তুলে আনার জন্য আরও একটা উদ্যোগ গ্রহণ করা এটা আমি আশা করব এই বই আমার কাছে মনে হয়েছে যে কয়েকটা জায়গা সংযোজন পুলিশের গুলিতে এই আন্দোলন করতে গিয়ে শহীদ হয়েছিল নারায়ণগঞ্জের সম্ভবত তারও নাম শাওন মুন্সীগঞ্জের নামটা কি বলতে রুরাল শাওন ছিল এরকম এবং সাতই ডিসেম্বর সাতই ডিসেম্বর পার্টি অফিসের সামনে আমাদের নবরথের সামনে মকবুল নামে যে শ্রমিক স্বেচ্ছাসেবক দলের শহীদ হয়েছিল এই নামগুলো এই ছবিগুলো এখানে কিন্তু অনুপস্থিত এটা আশা থাকলে আর এটা সমৃদ্ধ হতো এটা একটা দুটো নয় বিগত ষোলো বছরে বিএনপি একটি লিবারেল ডেমোক্রেটিক পার্টি আমি জানি না যে পৃথিবীর কোন লিবারেল ডেমোক্রেটিক পার্টি এই রকম অত্যাচার নির্যাতন নিপীড়ন হত্যাযজ্ঞের মধ্যে দিয়ে গেছে কিনা ষাট লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়েছে আমাদেরকে আমার মনে একজন নেই যাদেরকে আমাদের নিয়মিত আদালতের বারান্দায় দেখা যেত না অথবা উকিলের ঘরে দেওয়া যেত না এই ষোলো বছরে আমাদের বিশ হাজার মত নেতা কর্মী শহীদ হয়ে গেছে কেউ জুডিশিয়াল ক্লিং এ কেউ আওয়ামী লীগের গুলিতে কেউ থানার মধ্যে গুলিতে এবং কেউ ডিসার করে গেছে যে আমাদের পাপি বসে আছেন এখানে সামনে আমাদের ইলিয়াস আলিস সহধর্মিনী আমরা তো ভুলতে পারি না তাদের কথা আমরা ভুলবো না চৌধুরী আলমের কথা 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 রুনির এগুলো আসতে হবে এগুলো ইতিহাসে আনতে হবে আনতে হবে এবং এই বিষয়গুলো আমি মনে করি যে শুধু মানে বিএনপি নয় এটা এই ষোলো সতেরো বছরে এই ফ্যাসিফ হাসিনের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে যারা প্রাণ দিয়েছে শহীদ হয়েছে পঙ্গু হয়েছে আমার এখনো মায়ের ডাকের সেই দিনগুলোর কথা মনে পড়ে প্রতিটি সঞ্জিদা তুলি যখন তাদেরকে নিয়ে আসতো এগুলো আমরা পারি না। আমি আশা করব এই বিষয়ে আমার অনুরোধ থাকবে আমরা সর্বোচ্চ সহযোগিতা করব যেহেতু ভারত বাবুল তালুকের একটা উদ্যোগ আছে এই উদ্যোগটা সে আবার গ্রহণ করবে রিসার্চের মধ্য দিয়ে ডকুমেন্ট কান নাও মনে এই ব্যাপারে সাহায্য করতে পারবেন একটা রিসার্চ করে এই 17 বছরের সত্যিকার অর্থ ইতিহাস থেকে তুলে নিয়ে আসা আমি এখানে কোনো সংকীর্ণতায় ভুগিনা যে আমার কৃতিত্ব থাকলো কি থাকলো না বীরপুর কৃতিত্ব থাকলো কি থাকলো না এটার আমার সংকীর্ণতায় ভোগার কোনো কারণ নেই আমরা সবাই লড়াই করেছি এবং সেই লড়াইটা করেছি গণতন্ত্রের জন্য আমরা আমার মাঝে মনে হয় আজকে যখন সংস্কারের কথা বলা হয় জোরে সংস্কারের কথা আমরা কত সালে শুরু করেছিলাম যেটা কাজটা সাইফুল ভাই আছেন এখানে তিনি মনে করতে আমরা কি মনে করতে পারছি সম্ভবত বাইশে তেইশে আমরা শুরু করেছিলাম এবং আমরা এগুলো দিনের পর দিন বাংলা পড়াশোনা করে বিভিন্ন আপনার যারা এই বিষয়ে বিশেষজ্ঞ আছেন তাদের সাথে কথা বলে অন্যান্য দলগুলোর সঙ্গে কথা বলে রাজনৈতিক ব্যক্তিত্বদের কথা বলে আমরা কিন্তু তারক রহমার সাহেবের নির্দেশে আমরা এগুলো আপনার তৈরি করেছিলাম প্রথমে ছিল আমাদের বিএনপির দশ দফা তারপরে সেটাকে বাড়িয়ে সাতাইশ দফা তারপরে ফাইনালি সেটাকে একত্রিশ দফা এবং সেটা আজকের যে সংস্কার বিষয়গুলো আসছে সেগুলোই তাদের মানে মূল বিষয়গুলো কিন্তু সেটাই ছিল সেই জন্য আজকে যদি কেউ দাবি করেন যে সংস্কারটা একক ভাবে করো ব্যক্তিগত হবে এটা আমার মনে হয় সংকীর্ণতা ছাড়া কিছু হবে না বা কোনো দলের বা কোন ব্যক্তির আজকে আমার মাঝে মাঝে আমি খুব জন্য ভাই আমার একটু হতাশ লাগে হতাশ লাগে যখন বাংলাদেশের চারদিকে দেখতে পাই যখন দেখি যে আপনার একদিকে ফ্যাসিস্টাসিরার বিরোধী অপরাধের জন্য রায় দেওয়া হচ্ছে কোর্টে অন্যদিকে দেখি চলছে এটা কিসের আলামত আমি জানি না আমি তো মনে করি যে ওই রায়ের যে গুরুত্ব সেটাকে কমিয়ে দেওয়ার জন্য একটা বিশেষ মহল ভিন্ন খাতে বিশ্ব দৃষ্টিকে নেওয়ার জন্য এই কাজগুলো করে বন্ধুরা এই বিষয়গুলো আমাদের খেয়াল রাখতে হবে আমরা যারা গণতন্ত্রের জন্য সংগ্রাম করি লড়াই করি আমরা যারা প্রাণ দিয়েছে আমাদের ছেলেরা আজকে কোন একটা মহল অত্যন্ত সচেতনতার সঙ্গে অত্যন্ত ধূর্ততার সঙ্গে চালাকির সঙ্গে সেটাকে ভিন্ন খাতে প্রভাবিত করার চেষ্টা করছে কিনা এটা আমাদের দেখা উচিত এর মধ্যে কি সৃষ্টি করছে কিনা আমি খুব পরিষ্কার করে বলতে চাই বিএনপি কোন বিপ্লবী দল নয় বিএনপি একটা ডেমোক্রেটিক পার্টি আমরা গণতন্ত্রে বিশ্বাস করি এবং গণতন্ত্রের জন্যই আমরা সারা জীবন ধরে লড়াই করেছি এবং এই দেশের মানুষ বাংলাদেশের মানুষও তার গণতান্ত্রিক অধিকার জন্যই শত শত বছর ধরে লড়াই করেছে যেটা কিছুক্ষণ আগে ডক্টর মঈন খান বললেন সেইটাই বাস্তবতা এখানে নিঃসন্দেহে যারা বিভিন্ন মতবাদে বিশ্বাস করতে পারেন কিন্তু আমরা বিএনপি আমরা খুব পরিষ্কার ভাষায় আমরা বলতে চাই উই আর লিবার এতে যদি আমাদেরকে কেউ ভুল বোঝার কোন সুযোগ আমি দিতে চাই না আমি বিপ্লবী আই এ লিবারেল ডেমোক্রেট এই কথাটা খুব পরিষ্কার করে বলতে চাই এবং আমরা সকলকে নিয়ে এই ভূখণ্ডে যারা বাস করে তাদের সকলকে নিয়ে সকল ধর্ম সকল বর্ণ সকল মত সবখানে একসাথে আমরা স্টেট নির্মাণ করতে চাই এটা আমাদের ঘোষিত নীতি উই আর কমিটেড টু রিফর্মস আমরা কিন্তু রিফর্মে অর্থাৎ সংস্কার আমরা কমিটেড এইখানে আমাদেরকে ভিন্নভাবে যদি কেউ চিত্রিত করতে চায় আমরা কিছুতেই সেটাকে মেনে নেবা প্রিয় শুধুবৃন্দ আজকে আমরা একটা ট্রানজিশনাল পেরিয়ড আছি একটা দোরাচল চলছে নির্বাচনের সময় ঘোষণা হয়েছে এখনো শিডিউল হয়নি হবে আশা করছি নির্বাচনই কিন্তু সব শেষ নয় নির্বাচনের মধ্য দিয়ে একটা ডেমোক্রেসিতে ফিরে যাওয়া এবং একটা ডেমোক্রেটিক কালচার গড়ে তোলা যেটা আমাদের সবচেয়ে বড় অভাব আমরা মানুষগুলো কেউ আমাদের দোষ নয় এখানে দীর্ঘকাল ধরে সেই ব্রিটিশ পাকিস্তান সৃষ্টি হওয়ার পর থেকেই এই অঞ্চলে ভূখণ্ডে গণতন্ত্রের কোন চর্চা হয়নি গণতন্ত্রে আমরা বিভিন্ন রকম ব্যাখ্যা দিই কালকে আমরা ব্যারিস্টার মৌসুম সাহেবের একটা বই উন্মোচন হলো বইটার নাম ছিল দি ভাইস অব ডেমোক্রেসি ওখানে খুব চমৎকার করে বলেছেন বাংলাদেশে কি কখনো গণতন্ত্র ছিল তার জন্ম হয়েছিল ডিভাইস হবে অর্থাৎ প্রধান কথা যেটা যে আপনাকে অন্যের মত সহ্য করতে হবে টলারেন্স আমি আপনি আপনার কথা বলবেন সেটাকে আমি সহ্য করব না পিটিয়ে দেব আপনার তৈরি করব কিছু মানুষ তৈরি করে বলবো যে ভেঙে দাও চুরি দাও তাকে মেরে ফেরত পিছিয়ে দিস ইস কিছু ডেমোক্রেসি ডেমোক্রেসির মূল কথা আছে যে আমি তোমার সঙ্গে একমত না হতে পারি কিন্তু তোমার মত প্রকাশের যে স্বাধীনতা তাকে আমি আমার জীবন দিয়ে হলেও রক্ষা করব দ্যাট ইস ডেমোক্রেসি দুর্ভাগ্যক্রমে আমরা এখানে অন্যের মতকে সহ্য করতে চাই না আমরা তাকে তুই উড়িয়ে দিতে চাই এই জায়গা থেকে আমাদেরকে সরে আসতে হবে আমাদেরকে আজকে বাংলাদেশের সত্যিকার অর্থেই যদি আমরা একটা ব্যবস্থা তৈরি করতে চাই। চাই। হতে না গণতন্ত্রকে আমাদের এখানে নারিশ করতে হবে তাকে প্রতিপালন করতে হবে গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে নির্মাণ করতে হবে কোন দল কে জিতলো কে হারলো ইটস নট ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট হচ্ছে আমাদের গণতান্ত্রিক প্রতিষ্ঠানটা শক্তিশালী হলো কিনা আমার জুডিশিয়ারি ইন্ডিপেন্ডেন্ট কিনা আমার মিডিয়া ইন্ডিপেন্ডেন্ট কিনা আমাদের আপনার পার্লামেন্ট ইফেক্টিভ কিনা আমাদের ব্যবস্থাটা আইনের শাসনে চলছে কিনা সুশাসন চলছে কিনা মানুষের সামাজিক মর্যাদা মানবতা আপনার এইগুলো আমরা রাখতে পারছি কিনা এই বিষয়গুলোকে নিয়েই আমাদের ভবিষ্যতে কাজ করতে হবে আজকে বিএনপির সবসময় বিএনপির পূর্ব দায়িত্বটা বেশি বর্তায় আজকে নির্বাচন আসছে বিএনপির উপরে দায়িত্ব বেশি বড়তেছে এবং বিএনপিকে সত্যিকার অর্থেই এমন একটা মোর্চা গড়ে তুলতে হবে যে মোর্চা গণতন্ত্রের জন্য লড়াই করেছে অতীতে লড়াই করবে এবং গণতন্ত্র এখানে প্রতিষ্ঠান রূপ দেবে এই মোর্চাই আমাদেরকে এখানে গড়তে হবে আমাদের নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া তার দিকে তাকালেই তো আমরা রেজাল্ট উত্তরটা পেয়ে যাই যে একজন নেত্রী সে গণতন্ত্রের জন্যে গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্যে গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরে দেওয়ার জন্য চরম অত্যাচার নির্যাতন সহ্য করেছেন এবং দীর্ঘ ছয় বছর অন্তরীণ থেকেছেন এখনো অসুস্থ অবস্থায় তিনি কিন্তু ওই গণতন্ত্রের কথাই বলছেন পাঁচই আগস্ট উনি একটা খুব ছোট্ট একটা বিবৃতি দিয়েছিলেন বোধ হয় লাইনের ওইখানে তিনি খুব সুন্দর করে বলেছিলেন প্রতিশোধ নয় প্রতিহিংসা নয় আসুন আমরা গণতন্ত্রকে প্রতিষ্ঠা করতে সবাই একযোগে কাজ করি এই যে আপনার ধারণা এই যে আপনার পারসেপশন এ কি কিন্তু আমাদেরকে মূলত কাজে লাগাতে হবে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতার সঙ্গে স্মরণ করি মনে করি যে আমাদের নেতা তারেক রহমান সাহেব তিনি নির্যাতিত হয়েছেন তাকে মেরে ফেলার চেষ্টা করা হয়েছে অত্যাচার করা হয়েছে তারপরেও বিদেশে থেকেও তিনি কিন্তু আমাদের দলকে শুধু নয় গোটা জাতিকে উদ্বুদ্ধ করার চেষ্টা করেছেন তিনি উজ্জীবিত করেছেন এবং তার বক্তব্য কিছু কিছুক্ষণ আগে দেখেছেন কিভাবে গণতন্ত্রের পক্ষে তিনি মানুষকে জাগিয়ে তোলার চেষ্টা করেছেন সুতরাং আমাদের দায়িত্ব যে আমরা সবাই অন্তত গণতন্ত্র যারা বিশ্বাস করি আমরা সবাই একজোট হয়ে সামনের দূরগুলোতে শুধু নির্বাচন নয় নির্বাচনের পরবর্তীকালে যেন গণতন্ত্রকে আমরা প্রাতিষ্ঠানিক রূপ দিতে পারি শক্ত ভিত্তির উপর ধার করাতে পারি এটাতে আমাদেরকে একযোগে কাজ করতে হবে আসুন আজকে সেই লক্ষ্যে আমরা কাজ করি সবশেষে আমি আমারও বাবুল তালুকদার এবং ডক্টর মহিন এবং সাহেব না সাহেবকে আন্তরিক ধন্যবাদ কৃতজ্ঞতা জানাচ্ছি এবং এই বইয়ের ডকুমেন্টের পাবলিকেশনের সঙ্গে যারা জড়িত ছিলেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি সবাইকে ধন্যবাদ সালাম আলাইকুম